শেখ হাসিনার নাম উচ্চারণ করে পেস্টুন ব্যবহার করছে, সেখানে বর্তমান সরকারের সচিব উপস্থিত ছিলেন, উপদেষ্টা উপস্থিত ছিলেন। চিন্তা করা যায় বাংলাদেশের আপনি ছাত্রলীগকে নিষিদ্ধ করলে আমাদের কি লাভ হবে? আমি ছাত্রলীগের নিষিদ্ধের পক্ষে নয়, নিজেদের কপালে নিজেরাই দুঃখ কেড়ে আনতেছি। মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনুস এবং তার সহযোগী সেলাপেলা যারা আছেন, আমি উপদেষ্টা বলবো না, সেলাপেলা যারা আছেন, তারা বারবারই বলছেন এখনো আওয়ামী লীগের দোসররা ঘোরাফেরা করছে। তাদের চোখে আজকে আপনারা যারা গণমাধ্যম উপস্থিত আছেন, আমি তাদের চোখে আঙ্গুল দিয়ে কয়জন আওয়ামী লীগের দোসরকে দেখিয়ে দিতে চাই যারা বাংলাদেশের বর্তমানে ঘাপটি মেরে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বসে আছে। আমি যদি বিশেষ করে বলি, ধরেন এনবিআর এর চেয়ারম্যান জনাব আব্দুর রউফ সাহেব, উনি কোন ক্ষমতার বলে, কার ইন্ধনে এবং কোন প্রভাবশালী ব্যক্তিকে মেনটেন করে এখনো আছেন? যদি আমি রাজউকের চেয়ারম্যানকে বলি, মেজর জেনারেল নাজমুস সিদ্দিকী সাহেব, উনি কোন ক্ষমতার জোরে এখনো রাজউকের মতন বড় একটি প্রতিষ্ঠানে বয়ে আছেন? আপনারা জানেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদার ছিলেন, যে আব্দুর রউফ তালুকদার টাকা চাপিয়ে এসআলম গ্রুপকে ধার হিসেবে দিয়েছেন, সে এসআলম গ্রুপ বাংলাদেশের সে টাকাটা দেশের বাইরে প্রচার করে দিয়েছে। তারই উত্তরসূরি তারই উত্তরসূরি মহিলা ও শিশু মন্ত্রণালয়ের একজন সচিব ছিলেন নাজমা মোবারক, তাকে আবার পরবর্তীতে বানিয়ে দেওয়া হয়েছে ব্যাংকিং অর্থ সচিব হিসাবে সচিবালয়। এই যে আওয়ামী লীগের দোসররা এভাবে মূল জায়গাগুলোতে এখনো বসে আছে, আর এরা বসে থাকা অবস্থায় আওয়ামী লীগকে পুনর্বাসন করার আর্থিকভাবে বিভিন্ন মাধ্যমে তারা সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রেখেছেন। এরা যদি এখনো যদি স্থানগুলোতে বসে থাকে তাহলে আপনার বলেন তো কি উপায় হবে? আমি আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিতে চাই। সেই গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে ত্রিশে জানুয়ারি আপনার জাতীয় মহিলা সংস্থা, অর্থাৎ তিরিশে জানুয়ারি জাতীয় মহিলা সংস্থার উদ্যোগে একটি প্রোগ্রাম হয়েছিল একটি প্রোগ্রাম হয়েছিল সেখানে একজন সচিব উপস্থিত ছিলেন। দেখেন ফ্যাসিবাদ দূর হয়েছে কিভাবে আমি আপনাকে বলবো। সেখানে লেখা আছে শেখ হাসিনার সেখানে লেখা আছে কি আমি বলতেছি আপনাকে, লেখা আছে আপনার শেখ হাসিনার বারতা নারী পুরুষ সমতা। এটা তিরিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে শেখ হাসিনার বারতা নারী পুরুষ সমতা, একেবারে এই যে কি বলে বিলবোর্ড টাঙিয়ে দিয়েছে, এই যে বিলবোর্ড টাঙিয়ে দিয়েছে শেখ হাসিনার বারতা নারী পুরুষ সমতা। তার মানে এই যে মহিলা শিশু মন্ত্রণালয়ে এভাবে আপনার বসে আছে তারা, তাদেরকে যদি আপনি দেখে শুনে যদি এখনো যদি তাদের বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যবস্থা গ্রহণ না করেন, তাহলে আমরা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার পরও যদি না করেন, আপনাদের চোখে না দেখেন, তাহলে কিভাবে হবে বিষয়টা? এই যে মনে করেন জাতীয় মহিলা সংস্থা নামে একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে ধরেন শাহানা শারমিন নামে এই ভদ্র মহিলা একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছেন, গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছেন, অর্থাৎ ফ্যাসিস্টের একেবারে কাছের একজন দোসর। এবং সেই দোসর তিরিশে জানুয়ারি তিরিশে জানুয়ারি সেই দোসর লিখছেন শেখ হাসিনার বার্তা নারী পুরুষ সমতা। তার বিরুদ্ধে দেখেন এখনো কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি। শেখ হাসিনার নাম উচ্চারণ করে পেস্টুন ব্যবহার করছে, সেখানে বর্তমান সরকারের সচিব উপস্থিত ছিলেন, উপদেষ্টা উপস্থিত ছিলেন। চিন্তা করা যায়? চিন্তা করা যায়। আপনার কৃষি মন্ত্রণালয়ে, আর কৃষি মন্ত্রণালয়ে আপনার উপস্থিত আরো একজন আছেন, আমি আপনাদেরকে নামগুলো কালেকশন করছি, বলে দিচ্ছি। কৃষি কৃষি সচিব এমদাদুল হক, কৃষি সচিব এমদাল এমদাদুল হক এক একেবারে আওয়ামী লীগের এবং শেখ হাসিনার একেবারে কাছের একজন ব্যক্তি ছিলেন, কৃষি সচিব কাছের একজন ব্যক্তি ছিলেন। এই যে ঢাকা শহরে, ঢাকার বাইরে যে সমস্ত আওয়ামী লীগ এর উত্থান হওয়ার সম্ভাবনা আছে, যাদেরকে পুনর্বাসনের প্রক্রিয়া চলছে, এই সমস্ত লোকগুলো তাদেরকে বাঁচানোর জন্য, নিজেদেরকে রক্ষা করার জন্য আওয়ামী লীগকে মাঠে নামিয়ে ঘটনাকে ভিন্নভাবে প্রবাহিত করার চেষ্টা করছে। আমি বিশ্বাস করি, মন থেকে বিশ্বাস করি, আমি আওয়ামী লীগকে ঘৃণা করি। আর এই আওয়ামী লীগ যদি বাংলাদেশের, আপনি ছাত্রলীগকে নিষিদ্ধ করি আমাদের কি লাভ হবে? আমি ছাত্রলীগের নিষিদ্ধের পক্ষে নয়, আমি চাই ছাত্রলীগের গডফাদার, ছাত্রলীগের গডমাদার, ছাত্রলীগের গড ব্রাদার, ফাদার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আর এই আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করে তাহলে বাংলাদেশ থেকে পেশিবাদী পতন হবে, না হলে পেশিবাদীর পতন এত সহজ না। এবং তার সাথে পাঁচ তারিখের পরে যারা আওয়ামী লীগকে গোপনে আশ্রয় প্রশ্রয় দিয়ে নিজেদের পকেট বাড়ি করছেন, তাদেরকেও কিন্তু পতন করতে হবে। শুধু আওয়ামী লীগকে ছেড়ে দিলে হবে না। আওয়ামী লীগকে যারা পাঁচ তারিখের পরে গুছিয়ে পেঁচিয়ে আশ্রয় প্রশ্রয় দিয়ে বিভিন্ন দেশে পার করার চেষ্টা করছেন, বা যারা এখনো দেশে এসে বিভিন্ন বাসা বাড়িতে আত্মীয় স্বজন সেজে আছেন, তাদের বিরুদ্ধে আমি মনে করি হ্যান্ডিং ম্যান্ডিং কি একটা চালু হয়েছে না, ওটা ব্যবহার করতে হবে। এটা যদিও আরো আগে ব্যবহার করার কথা ছিল, যৌথ বাহিনীর যে অভিযানটি সেটি এখন ব্যবহার করতে হবে। কারণ এখন যদি এটি ব্যবহার না করেন এই ফ্যাসিবাদের উত্থান খুব শীঘ্রই হবে। কেন হবে? আপনি আমি যারা এই ফ্যাসিবাদের দোসরকে, ফ্যাসিবাদের সমর্থকদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছি, তাদের পতন নিজেদের কপালে নিজেরাই দুঃখ কেড়ে আনতেছি। কাজে এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়তে হলে আমাদেরকে গত সতেরো বছর যে সমস্ত রাজনৈতিক দল, এখানে সমমনা জোট, বারো দলীয় জোটের নেতৃবৃন্দ আছেন, মোস্তাফিজুর রহমান ইরান ভাই আছেন, এই সমস্ত যে রাজনৈতিক দলগুলো তাদের অক্লান্ত পরিশ্রম করে দেশ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে রাজপথে ছিলেন, তাদেরকে যথাযথ সঠিক মূল্যায়নের মাধ্যমে ঐক্যবদ্ধ হয়ে তাদের সাথে পরামর্শক্রমে আবারও প্রতিজ্ঞা করতে হবে, শপথ করতে হবে। ফ্যাসিবাদী মুক্ত হয়নি, আরও এক ফ্যাসিবাদীর জন্মগ্রহণ হচ্ছে। আমরা সকল ফ্যাসিবাদকে দূর করে আমরা আগামীর বাংলাদেশ করতে একতাবদ্ধ হয়ে আমরা প্রতিজ্ঞা করছি। আমরা সতেরো বছর ঐক্য ছিলাম, এখন ঐক্য আছি, ভবিষ্যতে থাকবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জনতার অধিকার পার্টির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই।